আলাইকুম। দেশে প্রবাসে যারা আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা আশা করি আমরা তার গল্প শুনবো। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ষোলোর সামনে একটা যে ঘর আছে না, এই আপনার ঘরটা খুব করে করে থাকে, কষ্ট মিঠা দিন চলে, তার অনেক কষ্ট এখন বর্তমানে খুবই কষ্টে থাকতেছে। আপনারা আমার ভিডিও করে দেখবেন, দেখার পরে আপনারা মন্তব্য করবেন, বিশেষ শাসন করবেন। আর আপনার সাথে কথা এখন আমি পরিচিত হবো। আপনার আসসালাম, কেমন আছেন?
বরিশালে।
আপনার কেমন আছেন?
না কষ্ট আছে ভাই, দেশের বাড়ি বরিশাল,
ভালো আছেন। দেশের কোথায়? বরিশাল। কোন জায়গায়? মুরাদি?
মূলত খাসের হাট
আচ্ছা আচ্ছা। তো এখন ফ্যামিলি কে কে আছে?
আছে, মা আছে আর একটা ভাই, বাবা নাই, বাবা ছোটবেলায় মারা গেছে।
আর কেউ নাই?
না,
তো এখন আপনি কী কাজ করেন আপা?
সেলাই মেশিনের কাজ কাম করি, ওই বান্ধবীর মেশিনে অনেক কষ্ট আছে, খাইতে পড়তে পারি না, একবার খাইলে আর একবার খাইতে পারি না, না খায়া যাই ছয়টায় আসে দুটো তিনটার কালে, দুটো ভাতও দেয় না, অনেক কষ্ট আছে।
কোথায় করেন? বান্দি মেশিনে। আচ্ছা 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 আচ্ছা। কাজ যান যান করে আপা? এসে ও দেয় না।
পাঁচশো হইলে আড়াইশো করে ভাগ করে নেয়, না খাইয়া আছে।
ও
আমার বিয়ে শাদী হয়নি এখনো, না
বিয়ে হয়নি এখনো? আচ্ছা, কেন বিয়ে হয়নি? যৌতুক চাই এখন?
যৌতুক চাই বলে বিয়ে হয় নাই।
কত টাকা যৌতুক?
চাই তিরিশ হাজার চল্লিশ হাজার, কে বলে গাড়ি কিনা দাও, কে বলে এক লাখ টাকা দাও, কে বলে ফ্রিজ কিনা দাও।
ও কিছু দেবো না।
তার জন্য আমি বিয়ে বসি নাই, নিজেরা দুই বেলা খাইতেই পারি না, আর বিয়ে বসলে কি খাবো।
হুম,
আর আমার মাটা অসহায় মানুষ, মার হয়েছে সুগার, ডায়াবেটিস, নানান ধরনের অসুখ, তার জন্যে যৌতুক দিতেও পারে না, বিয়েও হয় না, তার মধ্যে চিকিৎসা করতে পারি না, খুব অভাবে আছে।
সেটাই সেটাই সেটাই। আর হ্যাঁ, চিকিৎসা করবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি অনেক মানে বর্তমান বয়স কত আছে আপনার?
আমার বাইশ বছর।
বাইশ বছর। তো এখন আপনার বয়স বিয়ে বছর যাচ্ছে, তো এখন তো আপনার বিয়ে করা উচিত তো না? আমি একটু ছাড় দিয়া বা কেউ যদি কম টাকা নিয়ে যদি বিয়ে করতে চায়, তাহলে দেখেন আপনি বিয়ে করতে পারেন কি না।
আল্লাহ যদি এই দেশের মানুষ যারা যৌতুক চায় তারা কি ভালো ছেলে পেলে?
না।
আল্লাহ যদি কপালে যদি একটা ভালো প্রবাসী মানুষ পাই যে আমার পাশে দাঁড়াবে, যে আমার হেল্প করবে, তার কাছে নিয়ে বিয়ে বসবো।
হুম,
একটা বয়স্ক মানুষ পাইলে তার সাথে আমি সারা জীবন থাকতাম, তার পা সেবা যত্ন করতাম।
আপনি কীরকম বয়সে মাছ চান আপা?
ষাট হোক, সত্তর হোক, পঞ্চাশ হোক, যেরকম আমরা দুটো যে ডাল ভাত খাইতে পারবো, আমি তার কাছে নিয়ে থাকবো সারা জীবন। আমিও খুব অসহায় মানুষ, আমার আল্লাহ ছাড়া কেউ নাই। আমি দুই বেলা খাইতেই পারি না, যেভাবে চলি খুদা আল্লাহ পাখি জানে, এছাড়া আর কেউ জানে না। আমি সময় মতন কাজ কাম করি, নামাজ পড়ি, এমনি অল্প কিছু লেখাপড়া জানি।
হুম,
আর মার নামে কিছু জায়গা আছে, যে আমারে বিয়ে করবে তারে আমার মা বলছে জায়গা দিয়ে দেবো। আমি একটা চাই প্রবাসী ভাই যে আমার পাশে দাঁড়াবে,
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা যারা প্রবাসী আছেন বা দেশে আছেন বা প্রবাসী যারা আছেন, আপনারা যদি
একটা বয়স্ক মানুষ চাই যে আমার দুটো ভাত খাবে, হেল্প করবে, আমি তারাই চাই। আমি খুব অসহায় মানুষ, আমার আল্লাহ ছাড়া কেউ নাই। তার আমি উজুর পানি আগিয়ে দেবো, সেবা যত্ন করব।
আচ্ছা আচ্ছা
রাইতে বাইরে আমি সব রান্না বান্না করতে পারি, আমি ঘরের কাজ ভালো জানি, খুব পারি।
তো আপনার আপনি যদি বিদেশি লোক যদি আপনার ফোন দেয় বা কথা বলে, আমি সেরকম লোক চান আপা?
হ্যাঁ, এরমই লোক যায় যারা বিদেশে থাকে, প্রবাসী ভাই যে দেশে আসতেই পারে না, বয়স্ক মানুষ যে বিয়ে তার কাছে নিয়ে আমি সারা জীবন থাকবো, তার পাশে আমি থাকবো। আর যে বলে যদি বলে কি আমার বাড়িতে যাও, আমার বাবা মারে দেখাশোনা করো, আমি করবো, দেখাশোনা করবো, মোবাইলে তার কাছে বিয়ে বসবো, হাজার বয়স হলেই আমি তার সাথে থাকবো।
আচ্ছা আপা, আমি নাম্বার বলে দিচ্ছি, নাম্বার হচ্ছে zero one seven double nine eight two five one six three. দশের নাম্বার আমি আর বলে দিচ্ছি zero one seven double nine eight two five one six three. আপনার নাম্বার ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এটা আমার বিকাশ নাম্বার, যে যদি আমার পাশে দাঁড়াবে, সে আমার হেল্প করবে, সে আমার এই ফোন দিয়ে। আর আমি অসহায় মানুষ, আমার আল্লাহ ছাড়া কেউ নাই। আমার খিদে লাগলে পানি খাইয়ে পেটে রাখি, কি করবো, অসহায় মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আল্লাহ যদি একটা প্রবাসী ভাই মিলিয়ে দেয়, একটা বয়স্ক মানুষের দুটো আমার পাশে দাঁড়াবে, ডাইল ভাত খাওয়াবে, আমি তারই চাই।
তো প্রিয় দর্শক, আমি আজকে বিদায় নেব আপনার কাছ থেকে বা আপনাদের কাছ থেকে। আপনারা যে যাবার সহযোগিতা করবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। আপনারা ভিডিও দেখে আমার সাথে কথা বলবেন, যদি বিয়ে করছেন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার দিয়ে যোগাযোগ কথা বলবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। ভাই বোন সবাই আছে, সে প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। আপনার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা, আর কিছু বলা আছে লাস্টে?
আল্লাহ আর কিছু বলার নাই। আমি আশা করি একটা মনের মতন যদি আল্লাহ কপালে মানুষ মিলিয়ে দেয়, আমি মসজিদে তার জন্য একশো টাকা দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আচ্ছা।